পদার্পণের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এশিয়ান টিভির প্রতিনিধি এবং প্রেস ক্লাবের সভাপতি জনাব পুলক সরকার, সঞ্চালনায় আছেন আমাদের সাজ্জাদ ভাই। আর এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের উপজেলা নির্বাহী অফিসার উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সহ বিভিন্ন সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই, আমাদের শিক্ষক সহ যারা আছেন, আমাদের শিশু স্কুলের প্রিন্সিপাল সহ সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা ধরাই দিবেন, তার মানে এটা না যে আপনি আমার শত্রু বা আপনি আমার খারাপ কিছু চাচ্ছেন, এটা আমি কখনো মনে করি না, আর এটা করা উচিত না। কারণ যে মানুষ কাজ করে তার ভুল হয়, কারণ আপনাদের নিশ্চয়ই ধরাই দিবেন, সেটাকে সংশোধন হবে। তো আমাদের সবার উদ্দেশ্য হলো আর এশিয়ান টিভির এশিয়ান এশিয়ান টিভির তারা প্রতিনিধি সংবাদ প্রকাশ করে মাঝে মধ্যে। আমি অফিস মানুষ, অনেক সময় সময় হয় না, মাঝে মধ্যে দেখি। তো তাদের।